অয়ন্তিকাও রেডি হয়ে গেছে।
তো খোলো।
এসে গেছে, আরে বৌদি, welcome welcome, thank you thank you.
নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি Sunview kitchen এবং ব্লগের আরও একটি ভিডিওতে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই বেশ ভালো আছেন, আর আমরাও কিন্তু ভালো আছি। তো আজকে হচ্ছে ডিসেম্বর মাসের 14 তারিখ, আর আজকে আমার জন্য একটা খুবই স্পেশাল দিন। কেন স্পেশাল সেটা তো অবশ্যই জানাবো, আর তার জন্যই কিন্তু সকাল সকাল একটা শাড়ি বের করে নিয়েছি। আর যেহেতু শাড়িটা আমি কালকে রাতেই হাতে পেয়েছি, তার জন্য কিন্তু ব্লাউজটা বানাতে পারিনি, আর সেজন্য একটা ম্যাচিং করা ব্লাউজ নিয়ে নিয়েছি। আর এখন বাজে হলো 1:30 নাগাদ, আর আমি শাড়ি পরে এই যে রেডি হয়ে গিয়েছি।
এই শাড়িটা বিথিকা গিফট করেছে, তো বিথিকা ডেকেছে আজকে আমাকে ওদের ঘরে খাওয়ার জন্য, তার জন্য এই শাড়িটা আজকে আমি পরলাম। কেমন লাগছে শাড়িটা পরে আমাকে?
কোথায় যাচ্ছি আর কে শাড়িটা গিফট করেছে সবই কিন্তু বলবো।
এই যে আমার রেডি হয়ে গেছি, আমি মেয়ে দুজনেই রেডি হয়েছি, এখন যাব। পাশেই ওদের ঘর, পাশের বিল্ডিংয়েই ওরা থাকে। তো শাড়িটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর কালার একটা শাড়ি, আর বেশ ভালো লাগছে আমার কাছে, সফট একদম শাড়িটা। তো চলো যাই, গিয়ে দেখি বিথিকা কি কি আয়োজন করলো। অয়ন্তিকাও রেডি হয়ে গেছে।
আজকে কেন একটা স্পেশাল ডে, তো সেটার কারণ হচ্ছে গিয়ে আজকে হচ্ছে 14ই ডিসেম্বর, আর গতকাল ছিল 13ই ডিসেম্বর। তো গতকাল ছিল গৌতমের বার্থডে, তো সেই ডেকোরেশনটাও রয়ে গেছে। আর আজকে হচ্ছে 14ই ডিসেম্বর, আর আজকে স্পেশাল ডে এর জন্য যে বিথিকা আমাকে ইনভাইট করেছে, আমাকে 7 মাসে 7 খাওয়াবে। তো তার জন্য কিন্তু সে সকাল থেকে সমস্ত কিছু রান্না এক হাতে সে সেরেছে। তার সঙ্গে আরও একজন ফ্রেন্ড ছিল, তার ফ্যামিলিকেও সে ইনভাইট করেছে আসার জন্য, তো তারাও কিন্তু চলে এসেছে। এত কাজের ব্যস্ততার মধ্যে সে আমার জন্য এত কিছু আয়োজন করেছে।
খোলো।
আরে বৌদি, welcome welcome, thank you thank you.
বসো বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, বসো।
আচ্ছা ঠিক আছে, আমি নিচে পাথর পাচ্ছি না। আরে না না বসো বসো, না বসো বসো।
আচ্ছা মাদুর লাগবে না, ঠিক আছে, বসো বসো বসো।
দাদা কই? এই ফোন কর দেখি শোনো।
আর এই শাড়িটাও কিন্তু বিথিকাই আমাকে গিফট করেছে। আর শাড়িটা খুবই সুন্দর হয়েছে, শুধু ব্লাউজ পিসটাই বানানোর টাইম পাইনি। তারপর ওদের ঘরে এই যে আমি চলে আসলাম, আসার পরে আমাকে মম টু বি একটা ব্যাস আমাকে সে পরিয়ে দিল, যেহেতু 7 মাসে সে আমাকে স্বাদ খাওয়াচ্ছে। তো বাড়িতে থাকলে হয়তো নিজের মা বোন বা আত্মীয় স্বজনরা এই জিনিসটা আমার জন্য করতো, কিন্তু এই পরদেশে বিথীকা আমার জন্য একটা স্পেশাল দিনের খুব সুন্দর একটা আয়োজন করেছে। আর আমার কিন্তু খুবই ভালো লেগেছে। আর কেউ যদি এইভাবে স্পেশালভাবে তোমাকে স্পেশাল ফিল করায় তাহলে তার গুরুত্বটা কিন্তু অনেক বেশি, যেহেতু সে আমার নিজের রক্তের বা নিজের আপনজন কেউ না, এই পরদেশে এসে তাদের সঙ্গে আমাদের পরিচয়, বছর দুয়েক হবে তাদের সঙ্গে আমাদের পরিচয় হয়েছে। তো সে আমার জন্য এত সুন্দর একটা আয়োজন করেছে, আমার কিন্তু খুবই স্পেশাল একটা অনুভূতি হচ্ছে আর খুবই ভালো লাগছে। তারপর আমরা কিন্তু এই যে কেক টেক কেটে নিলাম। আগেই বলেছি কোনো কিছুর কমতি সে রাখেনি, কেক থেকে শুরু করে রান্না বান্না সমস্ত কিছুই কিন্তু খেয়ে সে খুব সুন্দরভাবে আমার জন্য আয়োজন করেছে। সে অফিস থেকে এসে এক হাতে সমস্ত রান্না বান্না সমস্ত কিছুর ব্যবস্থা সে করেছে। আর এখন বাজে হলো 3:30 নাগাদ। তো সবাই কিন্তু চলে এসেছি, একটু লেটও হয়ে গেছে দুপুরে খাওয়া দাওয়ায়, তো তার জন্য আমরা সবাই মিলে কিন্তু একসঙ্গেই বসে পড়বো খেতে, যেহেতু কেক কাটিং হয়ে গেছে আর বেলাটাও অনেকটাই বেড়ে গেছে। তো এই যে সে সুন্দর করে আমাকে একটা সুন্দর থালা সাজিয়ে আমার সামনে এনে দিয়েছে। রান্নারও কোনো কমতি নেই, সমস্ত আয়োজনই সে মোটামুটি করেছে। তো আগের দিন রাত থেকে সে আয়োজন করেছে, যেহেতু অফিসে যায় তো তার জন্য কিন্তু তার হাতে সময়টাও অনেক কম থাকে। সকালে যায় সে, সন্ধ্যাবেলা আসে, তারপরে এসেও সে আমার জন্য, আমাকে স্পেশাল অনুভব করানোর জন্য সে এত কষ্ট করে এই রান্নাবান্না, এই এত সুন্দর একটা আয়োজন করেছে। তো খাবারে কিন্তু অনেক আইটেমই ছিল, 7 রকমের ভাজা থেকে শুরু করে মাছ, মাংস, পায়েস সমস্ত আয়োজনই ছিল। তো সে পায়েস করেছে, চিংড়ি মাছের মালাইকারি, এখানে ছিল চিকেন, তার সঙ্গে ছিল কাতলা মাছের কালিয়া, আর ভাজার মধ্যে ছিল মাছ ভাজা, বেগুন, সিম, পটল, আলু, মানে সমস্ত কিছুই সে কিন্তু আয়োজন পরিপূর্ণভাবে করেছে। তারপর আমরা সবাই মিলে বেশ গল্প করে করে আনন্দ করতে করতে নিচেই কিন্তু খেতে বসেছি, কারণ আমরা বেশ কয়জনই ছিলাম, তো ডাইনিং টেবিলে সবার হয়তো একসঙ্গে হতো না, তো তার জন্য কিন্তু সবাই নিচে বসেই আমরা এই যে খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম।
আর রান্নাবান্নাও কিন্তু খুবই সুন্দর হয়েছে, খেতে খুবই সুস্বাদু হয়েছে। বিথিকাকে অনেক কয়বার thank you বলা হয়েছে, তো ভিডিওতে আর thank you বলে তাকে ছোট করব না, কারণ ভালোবাসা আর বন্ধুত্বের মধ্যে বারবার thank you চলে না। তো এইভাবেই কিন্তু আমার আজকের দিনটা খুবই স্পেশাল কেটেছে। আর আজকে এখানে শেষ করছি, দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।